এই গাছটি হচ্ছে কমলা গাছ। এবার আসেন, এই গাছটি আমার এই ভাইয়ের, এই ভাইয়ের কেন বললাম ভাই পরগাছা, এই যে দেখেন গ্রাফটিং এর নিচ থেকে দেখেন এই ডালগুলা বের হয়ে, এটা একটু টান দেন।
জাম্বুরা।
এবার এখানে দেখেন গ্রাফটিংটা, এই দুইটার কারণে, এই দুইটার কারণে কমলা গাছটার এই অবস্থা। যদি এই দুইটা শক্তি না নিত কমলা গাছটা হয়তো এতদিনে আরও ভালো হইতো, তার চেহারা ছবিটা ভালো থাকতো, সে সম্পূর্ণ খাবার খেতে পারতো। পাশাপাশি আরেকটা কথা আপনাদেরকে বলি, দেখেন এই যে খাবার যখনই গাছে দিবেন, আপনি গাছের গোড়ায় দিবেন না কখনো খাবার, গাছ থেকে নয় ইঞ্চি দূরে বা এক ফুট দূরে। এই গাছের এরকম সাইজের গাছের জন্য এক ফুট দূরে খাবার দিলেও গাছটা খাইতে পারবে, তবে এখান থেকে খাইতে পারবে না। একেবারে যে খাইতে পারবে না তা নয়, খাইতে পারবে, তবে এই যে গোড়ায় দেওয়ার কারণে কোনো এক সময় এখানের মধ্যে ছত্রাক জন্ম নিয়ে গাছের এখানে পচা ধরতে পারে, গাছটার গোড়া পচে যেতে পারে। এর জন্য খাবারগুলো সবসময় এইভাবে একটু দূরে আমরা দিব, আর গ্রাফটিংয়ের নিচে কখনো এরকম ডাল আমরা উঠতে দেব না। পাশাপাশি এই যে ছোটো ছোটো ডালগুলোকে একটু সরাই দিলাম। আবার আমার মনে হয় এবার গাছটা একটু সুন্দর হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।